আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ার বৃন্দ, Rokto korobi কবিরাজি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম যে একটা গাছ আমি খুঁজতেছি, যেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা যায় অথবা জোড়া লাগানো যায়। আজকে ইনশাল্লাহ পেয়ে গেছি। আমার বাসা থেকে কয়েক কিলোমিটার দূরে নিলয় আবাসিক এলাকা নামে একটা জায়গা আছে, যে দেখেন অনেক সুন্দর একটা জায়গা। এখানে শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার প্রচুর লোকে লোকারণ্য হয়ে যায়। অর্থাৎ এই যে জায়গাগুলো দেখতেছেন, এটা একটা আবাসিক এলাকা, নিলয় আবাসিক এলাকা। এখানে বিকালবেলা, মানে প্রতিদিন বিকালবেলা আর শুক্রবার শনিবার বন্ধের দিন প্রচুর লোক আসে। তবে আমার মূলত ভিডিও করার উদ্দেশ্য এটা না, তারপরে বলে দিই, যারা ঢাকা শহরের আশেপাশে থাকেন, উত্তরা, গাজীপুর এ সমস্ত এলাকায় থাকেন বা মিরপুর থাকেন, তারা চাইলে আশুলিয়া থেকে অথবা টঙ্গী কলেজ গেট থেকে কিংবা টঙ্গী গাজীপুরা থেকে অথবা বোর্ডবাজার গাছা রোড থেকে বা বা বড়বাড়ি থেকে সহজেই খুব মানে সহজে নিলয় আবাসিক এলাকায় আসতে পারবেন। আপনাদের অবসর সময় কাটানোর জন্য এখানে কিছু দোকানপাটও পাবেন, চটপটি বা বিভিন্ন ধরনের দোকান আছে। যাদের অবসর সময় কাটাতে দূরে যেতে পারেন না টাকা পয়সার অভাবে, তারা চাইলে খুব কম সময়ের মধ্যে অল্প পয়সায় এখানে আসতে পারবেন। আচ্ছা, যাই হোক, আমার মূলত হলো ভিডিওর বিষয়টা এটা ছিল না। আমার ছিল যে আমি যে গাছটা খুঁজছি এই হইলো সেই গাছটি, ঠিক আছে? এই যে আকন গাছ, হ্যাঁ, এটা দুই প্রকারের হয়, একটা হলো লাল ফুল হয় আর একটা হলো সাদা ফুল হয়। তো এই গাছটা দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা যায়। তো এখানে গাছটা আসলে দরকার না দরকার হইলো, আমি দেখাই আপনাকে। এই যে দেখছেন গাছের থেকে গাছ, এই যে দেখেন দুধের মতো। আমি তো মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আমি জুম করতে পারতেছি না। এই যে দেখেন, মানে এই গাছটা ছিলে পরে দুধের মতো একটা আঠা বাইরে, কষ, ঠিক আছে? এই যে দেখেন, কষটা হলো গিয়ে মূলত দরকার, ঠিক আছে? এই কষ দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা যায়। এই যে কষটা দেখেন, ঠিক আছে? এই যে কষ, সাদা কষটা দেখা যাইতেছে, মানে এই গাছটা ছিলে আপনি দুধের মতো একটা কষ পাবেন। মূলত হলে এই কষটা দরকার। আপনার এই কষ দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আপনি বিচ্ছেদও করতে পারবেন, জোড়াও লাগাতে পারবেন। তবে আমার আজকের মূলত ভিডিও ছিল এটাই। তারপরও আপনাদেরকে যেতে যেতে আর একটু কিছু দেখাই, যেহেতু আমি অনেক দূর থেকে আসছি। হ্যাঁ, আর এই কাজটি আপনারা করবেন কিভাবে?
এটা তো আসলে আপনাদের বলা যাবে না। যাদের এই সমস্যাগুলো আছে, যে স্বামী নিয়ে বা স্ত্রী নিয়ে সমস্যার মধ্যে আছেন, কাজটি তখনই করতে হবে যে একেবারে মানে সংসার ভেঙে যায় ভেঙে যায় এই অবস্থা, তখনই এই কাজটি করতে হবে। ভেঙে গেলে কিন্তু আর হবে না। এই কাজটি স্বামী অথবা স্ত্রী দুজনে যে কোনো একজনের উপরে প্রয়োগ করতে পারবেন। চাইলে স্বামীও করতে পারবেন অথবা চাইলে স্ত্রীও করতে পারবেন, কিন্তু কেউ যেন না জানে যে আপনি যে স্বামীকে করছেন অথবা স্ত্রীকে করছেন, সম্পূর্ণ গোপন রাখতে হবে। দেখছেন অনেক সুন্দর একটি জায়গা। আমিও মাঝে মাঝে এখানে এসে বসে অবসর সময় কাটাই। কিন্তু এখন যে খালি জায়গাটা দেখতেছেন, আমি যখন ভিডিওটি করতেছি এখন প্রায় এগারোটার উপরে বাজে সকাল। এখানে বিকালবেলা আপনি এক ইঞ্চি জায়গাও খালি পাবেন না। ভালোই লাগে। মোট কথা আপনি যদি ঘুরতে আসেন এ জায়গায়, আপনার মনটা যতই দুঃখ থাক কিছুক্ষণের জন্য আপনি অন্য জগতে হারিয়ে যাবেন। এই যে আমি দুই সাইড দেখাইতেছি, দেখেন যতটুকু আমার সম্ভব হইতেছে। তবে ভিডিও বেশি বড় করবো না, কারণ ভিডিও বড় করলে লাইক ভিউ আর হয় না। ওই যে সামনে অনেক দোকানপাট পাবেন, চটপটির দোকান আছে, চার দোকান আছে, বিভিন্ন ধরনের স্টল স্টল আছে। আপনারা আপনাদের অবসর সময়টা এখানে কাটাতে পারবেন। বিশেষ করে শুক্রবার, শনিবার বা বন্ধের দিনগুলোতে এখানে প্রচুর লোক হয়, যেটা আমি ভাষায় আপনাদের বোঝাতে পারবো না। আবারও বলি, এটা হলো নিলয় আবাসিক এলাকা, গাজীপুরের নিলয় আবাসিক এলাকা। একটু আগে বলছি কিভাবে আসবেন। তো ভালো থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এবং আপনার ব্যক্তিগত যে কোনো সমস্যায় চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বার বা এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।